তো এই দেখো ওয়াইটি স্টুডিওর সাথে আমার ইউটিউব চ্যানেলটা লগ ইন আছে। এখানে আমি ড্যাশবোর্ডে অনেক কিছু দেখতে পাচ্ছি, তাছাড়াও আরও একটা জিনিস দেখতে পাচ্ছি কন্টেন্ট। তো এই কন্টেন্টে আমি একটু ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখো আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও পরপর আপলোড দেওয়া আছে। এই ভিডিওটার উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে দেখো এই ভিডিওটার ভিডিও পারফরমেন্স অর্থাৎ ভিউজ আছে কত, একাত্তরটা এবং সবুজ তীরচিহ্ন ঊর্ধ্বগামী। তারপরে আবার ব্যাকে যাচ্ছি, তারপরে দেখো আর একটা ভিডিও আমি এখানে ওপেন করে দিলাম। দেখো এই ভিডিওটার ভিউজ আছে কত, সাতষট্টি। এই ভিডিওটা আপলোড করেছি কবে, গত দুদিন আগে। তো আমার প্রিয় দর্শক, একটু আগে আমি তোমাদেরকে দেখালাম যে একটা ইউটিউব চ্যানেলের সাথে ওয়াইটি স্টুডিও লগ ইন করা আছে এবং সেখানে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে। সেই ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ডে দেখালাম। তাহলে এই ওয়াইটি স্টুডিওর ড্যাশবোর্ডে যে ভিডিওগুলো দেখালাম সেই ভিডিওগুলো দুদিন আগে, চার দিন আগে, পাঁচ দিন আগে আপলোড করা হয়েছে এবং সেখানে যথেষ্ট যথেষ্ট ভিউজ আছে। তাহলে এই ভিডিওটার যে মূল বিষয় আমি তোমাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে ভিউজ বাড়ানোর উপায়, how to increase views on YouTube. তো আমার প্রিয় দর্শক, তোমাদেরকে একটা কথাই বলি, দেখো এখন যে ইউটিউবে ভিডিও আপলোড করলে বা এই যে দু হাজার চব্বিশ সালে যারা নতুন ইউটিউব, তোমরা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করছো সেখানে ভিউজদের সংখ্যা অত্যাধিক কম। তো আমার কিছু অডিয়েন্স বা আমার কিছু দর্শক আমাকে জিজ্ঞেস করেছিল, স্যার ভিউজ বাড়ানোর উপায় কী? তো আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে এর পরবর্তী যে ভিডিওটা হবে সেই ভিডিওটাতে আমি তোমাদেরকে বলে বুঝিয়ে দেব বা তোমাদের সাথে এক্সপ্লেন করব যে ইউটিউবের ভিউজ কিভাবে বাড়ানো যায় বা ইউটিউবে ভিউজ বাড়ানোর উপায়। তাহলে এই ভিডিওটারই মূল টপিক হচ্ছে ইউটিউবে ভিউজ বাড়ানোর উপায়, how to increase views on YouTube. তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা কথাই বলবো, যদি তুমি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশান বটনটা চেপে অল করে দিয়ে রাখো, তাহলে এরকম ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও তোমরা যারা নতুন ইউটিউবার সবার আগে পাবে। তাহলে বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ মোবাইল স্ক্রিন, এখান থেকে আমি ইউটিউবের অ্যাপসটা ওপেন করে নেব এবং এখানে আমার ইউটিউব অ্যাপসটা আমার চ্যানেলের সাথে লগ ইন করা আছে। তো তবুও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমার চ্যানেলটা এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলের সাথে লগ ইন করে নিচ্ছি।
লগ ইন করে নিয়ে এইবারে যে মূল বিষয়টা হচ্ছে, তো দেখো আমি আমার চ্যানেলটা পরপর একটুখানি খুলে আগে একটু দেখিয়ে দিই। দেখিয়ে দেওয়ার পরে এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ আমার পরপর ভিডিওসগুলো এখানে দেওয়া আছে। তো আমার চ্যানেলের নাম MR INDIA. তো আমার এখানে অনেকগুলো সাবস্ক্রাইবার আছে যথেষ্টই। তারপরে দেখো লেটেস্ট ভিডিওস, তো এই সমস্ত ভিডিওগুলো আমি পরপর সব কন্টেন্ট করেছি। ইতিপূর্বেই আমি একশোর উপরে ভিডিও আপলোড করেছি। তাহলে এখন বিষয়টা হচ্ছে ইউটিউবে ভিডিওর ভিউজ বাড়ানোর উপায়। দেখো দু হাজার চব্বিশ সালে ইউটিউবে যারা নতুন ইউটিউবার হয়েছে এবং তাদের ভিউজের সংখ্যা সত্যি যথেষ্ট যথেষ্ট কম, এবং বড় বড় ইউটিউবার যারা আছে তাদেরও ভিউজের সংখ্যা খুব কম। তার একটাই কারণ কি জানো, এই ইউটিউবের ভিউজের সংখ্যা এত কম হওয়ার কারণ যে শর্ট ভিডিও, শর্ট ভিডিওতে এত পরিমাণে ভিউজ আসছে যে শর্ট ভিডিওর ভিতরে এখন সব কিছু পেয়ে যাচ্ছে, সেই কারণে শর্ট ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসছে। তোমাদেরকে যদি ইউটিউবে ভিউজ বাড়াতে হয় তাহলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার বা আরও আরও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা ইউটিউবে যে টপিকের পরে তুমি ভিডিওটা সার্চ করছো সেই বিষয়টা নিয়ে কি বলতে চাইছে সেই বিষয়ের পরে তুমি ভিডিওটা দেখো, তোমার মতন অডিয়েন্সটা ভিডিও দেখবে। বা যা যারা দেখো যারা ইউটিউবার হবে তারা এক চান্সেই কিন্তু ইচ্ছা মতন করে ভিডিও করতে পারবে না, তাকে ভিডিও করতে হলে আর দশজনের ভিডিও তাকে দেখতে হবে, ফলে সেখানে ইউটিউবে ভিউজের সংখ্যা বাড়বে। আর একটা কথা বলে দিই, দেখো ভিউজ বাড়ানোর মক্ষম উপায় হচ্ছে তুমি যদি একজন ইউটিউবার হয়ে থাকো প্রত্যেক দিন তোমাকে ভিডিও আপলোড করতে হবে এবং নির্দিষ্ট টাইমে তোমাকে ভিডিও আপলোড করতে হবে, তবেই তোমার ইউটিউবে ভিউজের সংখ্যা বাড়বে, অর্থাৎ ইউটিউবের ভিউজ বাড়বে। আর দশজন কি কথা বললো, কোনো একটা চ্যানেলের সাথে তুমি কোলাবারেট করলে, নোটিফিকেশান পাঠালে বা তাকে মেসেজ করলে, সেইভাবে যদি তুমি ভিউজ বাড়াতে চাও তাতে কিন্তু ভিউজ বাড়বে, কিন্তু চ্যানেল হয়ে যাবে ডেড, চ্যানেলে খাবে ক্লেম, চ্যানেল গ্রো করবে না, সেই জন্য সেটাও করা যাবে না। মক্ষম উপায় ইউটিউবে বা প্রত্যেক দিন ভিডিও আপলোড দাও, কন্টেন্ট ভালো কন্টেন্ট তৈরি করো, চাহিদা অনুযায়ী কন্টেন্ট তৈরি করো, যে কন্টেন্টটা তৈরি করবে যার মধ্যে ভ্যালু আছে, সার্চ করলে সবার আগে ভিডিওটা পাই সেইরাম জাতীয় ভিডিও তুমি তৈরি করো। তুমি ভিডিও করলে নোটিফিকেশানে গেল আর সেখান থেকে তুমি ভিউজ প্রচুর চাইছো, সেটা সম্ভব নয়। ফলে তোমার চাহিদা অনুযায়ী বা তোমার দর্শকের চাহিদা অনুযায়ী তারা কি ভিডিও চাইছে সেই টপিকের পরে সার্চ দিলে তোমার ভিডিওটা যাতে আসে সেই রকম ভিডিও তৈরি করো, প্রত্যেক দিন ভিডিও তৈরি করো, প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড দাও এবং পাবলিক করো, তাহলেই তোমার ভিউজ বাড়বে। আর এটাই হচ্ছে ইউটিউবে ভিউজ বাড়ানোর মক্ষম উপায়। তাহলে দেখো এই ভিডিওটাতে আমি তোমাদেরকে এটাই বলতে চেয়েছি যে ইউটিউবে ভিউজ বাড়াতে গেলে তোমাদেরকে এই এই কাজটা করতে হবে তোমাদের চ্যানেলে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং তোমরা বিষয়টা বুঝেছো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।